কোথায় নাকি গো? আল্লাহ মেহেরবানিকে তাকো, আল্লাহ তুমি জান্নাতবাসী করো। আল্লাহ ওই বাড়িতে যত মেম্বার আছে মাওলা গো, প্রত্যেককে ইমানদার বানিয়ে দাও, প্রত্যেকের সুস্থতা দান করো, হায়াতকে আল্লাহ তুমি দারাজ করে দাও, রোজি রোজগারে আল্লাহ তুমি বরকতে সুখের সংসার পেতে দাও। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাব। আচ্ছা, আরমানের বড় ছেলে জালাল দুশো টাকা দিয়েছে। আচ্ছা, বৌমা বৌমা দিয়েছে পাঁচশো টাকা। যা আল্লাহ দুই বাচ্চা দুশো টাকা দিয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বলেন নারে তাকবীর। আমি ভুলে গেছি বাবা। আনিসুর রহমান, আনিসুর রহমান। আচ্ছা, এই শাহজাহান, এই হাজি আফসার আলী সাহেবের মানে জামাল হাজি সাহেবের ভাই শাহজাহান পঞ্চাশ কেজি গম লিখেছ? আর এই আনিসুর রহমানের দু হাজার লেখা হলো। আচ্ছা, রাহেমা বিবি তার বাপের নামে দিয়েছে, স্বামীর নামে দিয়েছে পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আরো দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা আছে। আল্লাহ মেহরবানিকে তাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ রহম কর তাদের প্রতি। এক এখানে লেখো মুখে কুড়ি কেজি কম হামিদ আলী। নারে তাকবীর। বাবুর বিটি ওখানে লিখে দে, বাবুর বিটি ন মাইল থেকে এসে আচ্ছা দুশো টাকা নগদ দিয়েছে আর এক বস্তা সিমেন্ট দিবে, ওইটা এখানে লিখে রাখ, ওই ঠাই ঠিকানাটা ভালো করে বলে দে। হ্যাঁ, কুড়ি কেজি গম তো ধরেন হালকায় এক কুইন্টাল ভয়ে চাইতে পারছি না, মানে এখনো সব ঘাস গমের শীষ মিশাইলে তখন চাহিদা একটা মানুষের ই করতে পারে, আইডিয়া করতে পারে যে না গম আল্লাহ পাকে এরকম দিয়েছে, এক কুইন্টাল দিতে কোনো অসুবিধা নেই। তো কুড়ি কেজি গমের এখনো দশটা বোধহয় পুজো নেই, আল্লাহ রহম করুক। আচ্ছা, তোমার নাম কি?
আচ্ছা, তাজুল লেখক তাজুল আব্দুল কাদের পিতা কুড়ি কেজি গম আর দুশো নগদ টাকা। বাপ মা উভয় চলে গেছেন। আল্লাহ মেহরবানি করে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো, ছেলে মেয়েদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, তাদের রুজি রোজগারে আল্লাহ তুমি বরকত দান করো।
লিখলি তো না হয়ে যায়।
তোর তোর নাম কি? হ্যাঁ, লালটু ভাই আমার বাপের নামে পঞ্চাশ টাকা নগদ আর দশ কেজি গম, এক বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, এটা রেখে দাও ভালো করে। আল্লাহ মেহরবানি করে চাচাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তার ছেলে চলে গেছেন, তাকে আল্লাহ তুমি মাফ করে দাও। এদের আল্লাহ সুস্থতা দানকে রুজুর বরকত দাও। পিত্তলা শামসুদ্দিন কারিগর পঞ্চাশ কেজি গম। হ্যাঁ, কলোনিতে বাড়ি লাল মোহাম্মদ দিচ্ছে, লাল মোহাম্মদ কলোনি পাড়া পিত্তলা পঞ্চাশ কেজি গম। বলে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, লাল মোহাম্মদ পঞ্চাশ কেজি গমের দাতা। আল্লাহ মেহরবানি করে দানকে কবুল করে নি আল্লাহ। তার আত্মীয় স্বজন।